আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ঘর সাজানো নানান রকমের হ্যান্ডিক্রাফটের আইটেমগুলো দেখাবো। আজকে আমি চলে এসেছি আলিফ হ্যান্ডিক্রাফটে। তো এখানে আসলে আপনারা কিন্তু ঘর সাজানো যাবতীয় সব রকমের মিরর থেকে শুরু করে হ্যাঙ্গিং লাইট থেকে শুরু করে তারপরে ওয়াল শোপিস থেকে শুরু করে পাখির বাসা থেকে শুরু করে সব কিছু কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আছে আমাদের সোলাইমান ভাইয়া। তো আমাদের সাথে আছে আমাদের সোলাইমান ভাইয়া। সোলাইমান ভাইয়া কিন্তু আমাদেরকে প্রথমেই দারুণ একটা জিনিস দেখাবেন যেটা কিন্তু খুবই বরকতময়। তো প্রথমে আমি যেটা দেখবো সেটা হচ্ছে আয়াতুল কুরসি।
হ্যাঁ, আয়াতুল কুরসি।
আচ্ছা, উপরে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখানটা কিন্তু লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। উপরটা কত ভাইয়া?
উপরটা 2500 টাকা।
2500 টাকা। আর এই যেটা,
এটা হলো 1600 টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর মেটালিক, এটা অনেক নাইস।
মেটাল।
এগুলো তো ভাইয়া জংমরিচ আসবে না তো?
না না না, মেটাল এটা।
না কখনোই আসবে না, মেটালের না?
চায়নার গুলা ফাইবার, এটা না মেটাল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেটালের।
এটা তিনটা চারটা কালার হবে, সাদা কালো,
আচ্ছা সাদা, এই যে এটা একটা পুরো গোল্ডেন, এটা কত আসবে?
কালো হবে সাদা হবে একই রেট।
একই প্রাইস 1600।
জি।
আমি এইটা একটু দেখাচ্ছি, এখানে কি লেখা আছে ভাইয়া?
ওইটা হলো, এটা কলেমা লেখা আছে, ওইটা মাশাআল্লাহ, আর এটা আল্লাহ মোহাম্মদ লেখা।
আচ্ছা আচ্ছা, ওই যে কাঠের উপরে যেটা গোল্ডেন দিয়ে করা, ওইটা কি লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কলেমা।
কলেমা লেখা আছে। আর উপরেরটা কি লেখা আছে?
ছোটটা হলো আলিফ লাম মিম মনে হয়।
আলিফ লাম মিম। কি স্টারেরটা?
না,
স্টারটা আল্লাহ লেখা।
ইস্টার উপরেরটা না, সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ, উপরটা সুবহানাল্লাহ লেখা।
হ্যাঁ সুবহানাল্লাহ, এটা কলেমা লেখা।
আর নিচেরটা ভাইয়া এটা কি লেখা আছে? কলেমা লেখা আছে। না না, এইটা না, এই যে এইটা কাঠেরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 আল্লাহ মোহাম্মদ লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মোহাম্মদ লেখা আছে। আর আমি এইটা দেখাচ্ছি, অনেকে বলবেন যে আপু আপনি পড়তে পারতেছেন না, আসলে পড়তে পারি কিন্তু এখানে প্যাঁচায় লেখা আছে তো এই জন্য বোঝা যাচ্ছে না।
এটা কলেমা,
আর আমি এইটা একটু দেখাই, এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে।
সলিড কাট।
হ্যাঁ, এটার প্রাইসটা কত আসবে?
এলো 2500 টাকা।
2500 টাকা। আমি এই শোপিসটা দেখাচ্ছি, এই শোপিসটা হচ্ছে আল্লাহ পাকের 99টা নাম এখানে লেখা আছে। এটা কিন্তু খুবই বরকতময়, আপনারা কিন্তু আপনাদের ঘরে কিন্তু ডেকোরেশনের জন্য এটা নিয়ে নিতে পারেন। অনেক নাইস। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 600 টাকা।
600 টাকা আসবে। আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে আল্লাহু মোহাম্মদ এবং মাশাআল্লাহ লেখা আছে, এটা হচ্ছে 300।
এটা 300, 300 টাকা।
আর এইটা কত আসবে ভাইয়া?
এটাও 300 টাকা।
এটাও হচ্ছে 300 টাকা। আমি এটা দেখাচ্ছি, এইখানে কিন্তু আল্লাহু লেখা আছে, আল্লাহু আর মোহাম্মদ লেখা আছে। এটার প্রাইসটা বলে দেই,
600।
600 টাকা। আর পিতলের মধ্যে কিন্তু বেশ কিছু আছে, পিতলের গুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি পিতলের মধ্যে এটা একটু দেখাচ্ছি, পিতলের মধ্যে এখানে কিন্তু লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এইটা হচ্ছে, এটার হাদিয়া কত?
ওটা 550।
এটা হচ্ছে 550।
হুম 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 হ্যাঁ 550।
এত বড় 550 টাকা।
হ্যাঁ, এটা স্ট্যান্ড টেবিলের জন্য।
আল্লাহ, এটা কাউকে গিফট দেওয়ার জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
এটা কি পিতলের না?
হুম হুম
এইটা কিন্তু গিফট হিসেবে কাউকে দিতে পারেন।
এটা হলো 450।
এটা হচ্ছে 450।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ। আমি এইটা দেখাচ্ছি, এখানে কি ভাইয়া
এটা 250। ওটা হলো আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি লেখা আছে, এটা হচ্ছে 250।
ওটা আছে, এটা আছে আল্লাহ।
এই যে এখানে আল্লাহ 99 নাম লেখা আছে। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
হ্যাঁ ওটা 250। ওইরকম সিনারি গুলো 250।
250।
50। এই ছিল 250।
সিনারিগুলা একটু দেখাই। ওই সিনারিটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সিনারিটা কিন্তু অনেক নাইস।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 250।
250। এগুলো হলো 160 টাকা।
তারপরে এটাও কত? এটা ঘরের মধ্যে কিন্তু পশু পাখি চাইতে ফুল ফল এগুলো সাজাইলে কিন্তু সুন্দর লাগে।
এগুলো 250 টাকা। হ্যাঁ, এটা আছে, এটা আছে 250।
এটা কত বললেন? 250।
হ্যাঁ, এই সাইজগুলো 250।
এটা হচ্ছে 250। এরপর আমি একটু দেখাচ্ছি,
এটা হলো 160 টাকা।
এটা হচ্ছে অনলি 160 টাকা।
160, 160। হ্যাঁ, এটাও 160।
ফেদারেরটা 160।
হ্যাঁ,
এই যে বাইক, এটাও হচ্ছে মাত্র 160।
160। ওই যে ছোটো, ওইটাও 160।
এই যে এটাও কিন্তু 160।
160।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে কোরআন শরীফের বক্স। কোরআন শরীফের বক্স দেখাচ্ছে, আর এটা অনেক সুন্দর ভেলভেট দিয়ে, ভেলভেট, হ্যাঁ বক্স প্লাস রেহাল।
বক্স প্লাস রেহেল,
আর কি কাঠ দিয়ে করা ভাইয়া?
এগুলা শিশু কাঠ।
শিশু কাঠের সাথে ভেলভেটের সমন্বয় করা, এবং সাথে কিন্তু খুব সুন্দর তামা দিয়ে কিন্তু কাজ করা আছে, তামার ওয়ার্ক করা আছে।
জি,
এখানে আপনারা বক্সে কোরআন শরীফটা রাখবেন, আর এটার উপরে কিন্তু রেহাল সিস্টেমের উপরে রেখে কিন্তু আপনারা ভাঁজ করে রেখে দিতে পারবেন।
হুম হুম, এটা বাস করে রাখা যাবে।
খুব সুন্দর, আপনারা এটাতে রেখেই পড়তে পারবেন, এক্সট্রা রেহাল লাগবে না।
এটা হলো নিচে কাঠ দেওয়া। হ্যাঁ, এটা নিচে কাঠ দেওয়া, আর কাঠ ছাড়া যাবে, ওটার দাম কম।
হ্যাঁ, নিচে কাট দাও। আচ্ছা, এটা কত আসবে ভাই?
এটা আসবে আপনার 1800 টাকা।
1800 টাকা। 1800 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। এটা খুব দারুণ একটা গিফট, যাকে দিবেন সে সারা জীবন মনে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গিফট।
অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, আপু আপনার বাসার যে বড় আয়নাটা সেটা কোথা থেকে কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ
এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি শেষ। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, আমার বাসায় এইরকম ডিজাইনের যে আপনারা একটা লম্বা একটা আয়না দেখছেন, সেটা আমি এই যে ভাইয়ার কাছ থেকে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে লম্বাটা আছে, এই লম্বাটা আছে।
ওটা ওই যে বাঁশের উপরে করা ছিল এটা।
হুম, ও বাঁশেরও আছে, দেওয়া যাবে।
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দেই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 1100।
আবার আমার বাসায় যে বড় দুইটা আয়না দেখেন, পর্দার দুই পাশে বড় বড়, সেটা কিন্তু ভাইয়ার কাছ থেকে অর্ডার দিয়ে করা, ওটা কিন্তু ভাইয়ার কাছ থেকেই কিনেছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দিই আবার 1100 টাকা।
এটা 1100 টাকা।
খুবই সুন্দর, 1100 টাকা।
এটা সাইজ আছে, আরো সাইজ বড় ছোট সাইজ।
আমি এইটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর আল্লাহ লেখা। এটার প্রাইসটা বলে দেই
450।
450 টাকা। খুবই সুন্দর, 450 টাকা।
এটাও 450 টাকা। দেখেন, এটাও 400 টাকা।
আমি এইটা দেখাচ্ছি, আল্লাহ মোহাম্মদ লেখা আছে, এটার প্রাইস হচ্ছে 450 টাকা।
450, 450।
ভাইয়া বাবুই পাখির বাসাটা না অনেক সুন্দর, এটা কত টাকা ভাইয়া?
ওটা 250।
মাত্র 250 টাকা।
এগুলো দামাদামি করা যাবে না, দামাদামি হবে না।
এগুলো কিন্তু আমরা যে দাম বলছি ওই দামাই নিতে হবে, দামাদামি হবে না। আর আপনারা আসলে আমরা যে দামটা ভিডিওতে বলেছি আমরা সেই দামটাই বলবো। আর একান্ত আপনারা যদি হাঁটা কাস্টমার হয়ে আসেন তাহলে কিন্তু আমরা হাঁটা কাস্টমারের কাছ থেকে যেমন দাম চাই সেরকমই কিন্তু চাইবো, কিন্তু আপনাদের বলতে হবে যে আমরা কেয়াপুর চ্যানেল দেখে আসছি বা Family and friends দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, মেইন গলিতে ঢুকলে 10 নম্বর গলিতে ঢুকবেন।
জি,
10 নম্বর গলিতে ঢুকলে এটা হচ্ছে 256 নম্বর শপ, আলিফ হ্যান্ডিক্রাফট।
256।
এখানে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে কিন্তু ভাইয়াকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।